কোরআনে নাসিখ মানসুখ যদি থাকে তাহলে বুঝতে হবে আল্লাহর মেধা দুর্বল। আল্লাহ এখন এক কথা বলে, দুই দিন পর আরেক কথা বলে। না মানে এটা কোনো সোমা খাওয়া জিনিস না। নাসিখ মানসুখ মানে কি? আমরা নাইন থেকে শুরু করে কামেল পর্যন্ত যারা পড়েছি, দাওরা পর্যন্ত, এটা আমাদের সিলেবাসের ভেতরে আছে যে নাসিখ মানসুখের আয়াত কোরআনে পাঁচশোটা। কয়টা বলেন? এরপরে কমে হয়েছে একুশটা, এরপরে কমে হয়েছে উনিশটা, এরপরে কমে হয়েছে সতেরোটা, এরপরে কমে হয়েছে পাঁচটা, এরপরে কমে গেছে এখন চারটা। অবশ্যই এখানে সূক্ষ্ম কোনো ষড়যন্ত্র হয়েছে। আমার দৃষ্টিতে পড়া কোরআন এরকম পঁয়ত্রিশটা সূক্ষ্ম ষড়যন্ত্র ধরা পড়েছে। আপনার মাথা যারা বড় বড় মাথা তাদের আরো বেশি ধরা। নাসিখ মানসুখ আমরা পড়ে এসেছি। এখন আমি চিন্তা ভাবনা করে দেখছি কোরআনে নাসিখ মানসুখ নেই।
আমাদের দেশে জনপ্রিয় বক্তাদের মধ্যে একটা মারাত্মক রোগ হলো নতুন একটা কথা বলতে পারার চেষ্টা করা এবং নতুন কোনো বিষয় উপস্থাপন করার প্রবণতা। ইতিপূর্বে এমন বিষয় যা কেউই বলতে পারেনি, এমন একটি বিষয় বলতে পারলেই মনে করেন তিনি সর্বশ্রেষ্ঠ গবেষক। কিন্তু সেই বিষয়টি কি মুসলমানদেরকে কোনো উপকার পৌঁছাবে নাকি গুমরাহির অতল গহ্বরে নিয়ে যাবে, সেই দিকে লক্ষ্য করার সময়ও তাদের নেই। দেখুন প্রিয় দিনী ভাইয়েরা, কোরআনে নাসেখ মানসুখ অবশ্যই আছে এবং কোরআনের এই নাসেখ মানসুখ নিয়ে একমাত্র আপত্তি করেছিল ইহুদি সম্প্রদায়ের লোকেরা, যার জবাব স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছেন। কিন্তু একজন মুসলমান হয়ে এবং আলেম হয়ে মুসলমানদের মধ্যে প্রচার করছে যে কোরআনে যদি নাসেখ মানসুখ থাকে তাহলে বুঝতে হবে আল্লাহর মেধা দুর্বল। আসলে তার গবেষণাই অনেক দুর্বল। তিনি নাসেখ মানসুখ সম্পর্কে যে লেখাপড়া করেছেন, যা প্রকাশ করলেন, তা শুনলেই বোঝা যায় যে নাসেখ মানসুখ সম্পর্কে তার পড়াশোনা কতটা অস্পষ্ট। তিনি বলছেন একসময় নাসেখ মানসুখ ছিল পাঁচশো, তারপর কমে হয়েছে একুশ, তারপরে উনিশ, তারপরে সতেরো, পাঁচ, চার। আসলে বিষয়টি তো আস্তে আস্তে কমে যায়নি, বরং এক একজন আলেমদের মতে নাসেখ মানসুখ আয়াতের সংখ্যা এক এক রকম। আর সেই বিষয়টিকে আমির হামজা সাহেব মনে করছেন যে নাসেখ মানসুখের আয়াত আস্তে আস্তে কমে গেছে। দিনের এইরকম অসংখ্য বিষয় রয়েছে যেই সকল বিষয় নিয়ে ওলামাদের মধ্যে ইখতিলাফ বিদ্যমান। এমনকি যেসব বিষয়ে ইখতিলাফ নেই সেই সকল বিষয়গুলো খুবই কম। এমনকি নামাজের মাসআলা মাসাইল নিয়েও চার মাযহাবে শত শত বিষয়ে ইখতিলাফ রয়েছে।
শবকদরের মতো গুরুত্বপূর্ণ রাত্রি নিয়ে কত তারিখে হবে সেই বিষয়ে বিভিন্ন ওলামাগণ বিভিন্ন মতামত ব্যক্ত করেছেন। কিন্তু ওলামাদের ইখতিলাফের কারণে যে ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি ইসলামের অংশ নয় অথবা ইসলামের অস্তিত্ব নয়, এমনটি বলা কখনোই সমীচীন নয়। যেখানে স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল কারিমে নাসেখ মানসুখ সম্পর্কে বলেছেন, হাদিস শরীফে রয়েছে, সাহাবাদের কওলের মধ্যে রয়েছে এবং ওলামাদের ওলামার সমস্ত ওলামারা ঐক্যমত যে নাসেখ মানসুখ রয়েছে। সর্বশেষ যে অল্প কয়েকটি আয়াতের কথা বলা হয়েছে, তকি উসমানী সাহেব লিখেছেন, সেই বিষয়টি হলো সেগুলো সম্পর্কে কোনো ওলামাদের মধ্যে ইখতিলাফ নেই যে এগুলো নাসেখ মানসুখ আয়াত নয়, সেইগুলোকে সংখ্যা কম, সেইগুলোকেই তকি উসমানী সাহেব একত্রিত করেছেন। আর আমির হামজা সাহেব মনে করছেন যে আস্তে আস্তে নাসেখ মানসুখের আয়াত কমে গেছে।